Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের 24 শিক্ষাবর্ষে যে সামষ্টিক মূল্যায়নের যে বিষয়ভিত্তিক নির্দেশনা আছে সেটা হিন্দু ধর্ম বিষয় সিলেবাসটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এখানে তোমাদের জন্য কিছু সাধারণ নির্দেশনা দেওয়া আছে, এই সাধারণ নির্দেশনাগুলো তোমরা একটু পড়বে। এবং তোমাদের দেখো বার্ষিক পরীক্ষা যে পাঠ্যসূচি বা সিলেবাস আছে সেখান থেকে তোমার কোন কোন অংশ পড়তে হবে। দেখো তোমাদের যে প্রথম অধ্যায় যে প্রথম পরিচ্ছেদ আছে যে হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী, এখান থেকে তোমরা 1 থেকে 11 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু, এখান থেকে তোমরা 12 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং দ্বিতীয় অধ্যায়ে যে দ্বিতীয় পরিচ্ছেদ আছে এখান থেকে তোমরা 37 থেকে 46 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং যে তৃতীয় অধ্যায় আছে অর্থাৎ যে দ্বিতীয় পরিচ্ছেদ যে আদর্শ জীবনচরিত ও যে ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান হরিচাঁদ ঠাকুর মা আনন্দময়ী, তারপর শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, এখান থেকে তোমরা 80 থেকে 90 এবং 99 থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং যে তৃতীয় অধ্যায় যে পরমত সহিষ্ণুতা এই বিষয়টা আছে এখান থেকেও তোমরা কী করবে 112 থেকে 123 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তো এই ছিল মূলত তোমাদের টোটাল সিলেবাসটা, ঠিক আছে। তো দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 30%। তো দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আর কোন কোন বিষয় থাকতে পারে, তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকতে পারে, সেখানে পাবে 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন, যে নিজের জীবনে কীভাবে পরমত সহিষ্ণুতা আমরা অনুসরণ করবো, এখানে থাকবে 10 নাম্বার। তবে শ্রেণীর যে কাজগুলো আছে যে ছক পূরণ, তারপর বক্স পূরণ, ফ্লোচার্ট, এখানে পাবো 10 নাম্বার। টোটাল গেল আমাদের কত নাম্বার, 30 নাম্বার, ঠিক আছে। তো এই ছিল মূলত আমাদের যে সিলেবাস। তো দেখো আমাদের কোন কোন অংশ পরীক্ষায় আসবে। আমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15 মার্কের, এক কথায় প্রশ্ন থাকবে 10 মার্কের, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 10টা থাকবে 2 মার্ক করে, টোটাল 20। তারপর রচনামূলক প্রশ্ন 5টা থেকে আমরা 3টা উত্তর করবো, সেখানে আমরা পাবো 15। এবং রচনামূলক প্রশ্ন আরও 7টা থেকে 5টা উত্তর করবো, সেখানে পাবো আমরা 40। টোটাল গেল আমাদের কত নাম্বার, 100 নাম্বার। তো এই ছিল মূলত আমাদের সিলেবাস। তো এরপরে দেখো আমাদের যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করবো। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।